আঁরে ভোটত্তুন কেউ বাদ দিতে পাইত্তো ন।
চট্টগ্রামের রাউজানে বিএনপি আয়োজিত জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের বিশাল জনসভায় বক্তব্য দিয়েছেন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
এই দেশর মানুষর রক্ত লয়ারে আঁর রক্ত মিশি গিয়ে গই, আঁরে ভোটত্তুন কেউ বাদ দিতে পাইত্তো ন।
শুক্রবার 7 নভেম্বর বিকেলে রাউজান সরকারি কলেজ মাঠে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এ জনসভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেন,
অ্যাকচুয়ালি যেগুন উয়ারে আছিল, এইগুন তো যাইবার জাগা আছিল হিন্দুস্তান। অ ভাই অল, আঁরা হন্ডে যাইয়ুম, আঁরাত্তে যাইবার জাগা টাগা নাই। এই দেশর মধ্যে আঁরাত্তে মরণ ফরিব, এই দেশর মধ্যে আঁরাত্তে বাঁচি থাকন ফরিব। তাই আজকে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, আজকে এই বিপ্লব সংহতি দিবসে যে কি আমরা যে কোনো কিছুর বিনিময়ে সঠিক পথে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান নুরুল হুদা। স্বাগত বক্তব্য রাখেন উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল। সভা সঞ্চালনা করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ ও ছাত্রদল নেতা আরিফুল ইসলাম।
এই স্বৈরাচারী আমলে গত 17 বছর আপনি আর আমি কি কথা বলতে পেরেছি? মসজিদের ইমাম সাহেব খুতবা দিতে পেরেছে মন খুলে? মন্দিরের পুরোহিত মন খুলে কথা বলতে পেরেছে? কেউ কথা বলতে পারে নাই। একতরফা ভাবে একটি সংগঠন, একটা স্বৈরাচার, একটা বিশ্রী পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করেছিল এক হায়নার দল, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। হত্যা করেছে, গুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। কি হলো? তখন বাসায় বসে বসে নিজের মনে নিজে সান্ত্বনা দিতাম, সান্ত্বনা দিতাম বলতে যে কি, সকাল যদি হয়, সন্ধ্যা তো হবেই। ফজর ফাটিলে আজ নইব। ও ভাই অল, এন আজ ওই এই স্বৈরাচারী অলর হেলিকপ্টার গরি এরা দন হচ্ছে। এগুলো তো সব আপনাদের চোখের সামনে। তো আমার ভাই বন্ধুরা, আপনারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করবেন। যদি অন্যায় করেন, যদি অপরাধ করেন, আপনাদের কাছেও পালাতে হবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন উত্তর জেলা বিএনপির প্রবীণ নেতা আবু জাফর চৌধুরী, মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার, কিউসি গ্রুপের জেনারেল ম্যানেজার ইকবাল হাসান, উপজেলা বিএনপি নেতা মোসলেহ উদ্দিন, সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম টিপু, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক সহ স্থানীয় নেতৃবৃন্দ।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন হলদিয়া বিএনপির অন্যতম নেতা। তিনি যেদিকে আছেন রাউজানের মানুষ সেদিকেই থাকবে। ইনশাআল্লাহ তিনি নির্বাচন করবেন, তিনি বিজয়ী হবেন, আমরা তাকে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ।
এছাড়া সভায় উপস্থিত ছিলেন উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক চৌধুরী, সহ সাংগঠনিক সম্পাদক খোরশেদুল আলম জিকু, যোগাযোগ বিষয়ক সম্পাদক সৈয়দ তহিদুল আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক একরাম মিয়া, পৌর যুবদল ও ছাত্রদলের নেতারা।
বিশাল আয়োজনের উপস্থিতি সহ যারা আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ। অনেক সুন্দর একটা প্রোগ্রাম এবং সুশৃঙ্খল প্রোগ্রাম। যারা আয়োজন করেছে, যারা এটার জন্য কষ্ট করেছেন সবাইকে ধন্যবাদ। সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ। প্রশাসন যারা সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ।
দুপুর 2টা থেকেই উপজেলার উত্তরের হলদিয়া ও দক্ষিণের পাহাড়তলী সহ 14 ইউনিয়ন এবং পৌরসভার 9টি ওয়ার্ডের দলীয় নেতাকর্মীরা ব্যানার, প্লেকার্ড ও ধানের শীষের গুচ্ছ নিয়ে মিছিলসহ কলেজ মাঠে সমবেত হন। আয়োজকদের দাবি, এ জনসভায় 20,000-এরও বেশি নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশ নেন। বক্তারা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আগামী নির্বাচনে অংশগ্রহণের দাবি জানান।
আজকে রাউজানবাসী আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী মনোনয়ন দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে শেষ কথা। স্বদেশকামী মুক্তিকামী মানুষের কথা বলতে গেলে ইয়াসির আরাফাতকে বাদ দিতে পারবেন না। আফ্রিকার কালো মানুষদের কথা বলতে গেলে নেলসন ম্যান্ডেলাকে বাদ দিতে পারবেন না। রাউজানবাসীর কথা বলতে গেলে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে বাদ দিতে।
রাউজান প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, CTG post, Chattogram.